এই যে এখানে দেখো কি আদার গাছ, দেখছো কিভাবে আদা এক সুন্দর গজ হয়েছে। এই আদা গজগুলিকে এখন লাগাবো, সেজন্য মাটি প্রসেস করছি। এখানে গোবর মাটি, বালি আর এমনি মাটি দিছি, গোবর ফাঁস। দেখছো ঝুরঝুরা কত মাটিটা খুবই সুন্দর করা হয়েছে। আমার মাটিটা খুবই ভালো ঝরঝরে হয়েছে, রেডি একদম বানাই নিছি। এখন একটার পর একটা এই চারা দিব আর বরবটি লাঠি লাগাবো। এদিকে ছায়া কাকিকে দিয়ে মাটির প্রসেস করতেছি। ওই সার দিও না, ওগুলো মাটি লাগবে তো আরো। আয় হ্যাঁ, সব মাটি দিয়ে দিতেছে ফাঁস মাটিগুলা। মিক্সড করো হালকা বালির সাথে। এই ঠিক আছে, সব কিছু করে আদা গাছটা লাগাবো। গোবর ফাঁস বালি হুম কাটো শোয়াইয়া শোয়াইয়া শোয়াইয়া। এখন এই যে আদা সুন্দর করে গজাইছে চারা, একটার পর একটা করে যে দিয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর গাছ, এখন দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে এইটাও এটার মধ্যেও দিয়ে দেবো। এরকম করে দুই বস্তা বানাবো। আদার ফলন খুব ভালো হবে মাশাআল্লাহ এবছর, আশা করছি। তোমাদের দাওয়াত থাকলো, ঠিক আছে। এবারে এরকম করে সুন্দর করে ঢেকে দিব সব। আবার একটু সফট মাটি দিয়ে নিয়ে হোক কাছে, আস্তে আস্তে কাছে নিয়ে এসো, আস্তে আস্তে কাছে নিয়ে এসো, করতে করতে এইভাবে করে ঢেকে দিলাম। দেখি কি হয়। এদিক সেদিক বিছে গেছে না, ওই ডাল কটা ভাঙো। এদের আয়, এদের আয়, এই না। আজকে আমি একটা নতুন জিনিস দেখাচ্ছি। এই নারকেল গাছের মধ্যে আমি ফুলের চারা রোপণ করব, খুবই সুন্দর হবে। এই জন্য আমি চা নারকেলটাকে এইভাবে গোল করে পুরো ছুলে নিয়েছি, ভিতর থেকে নারকেলটা বের করে নিয়েছি। এখন আমি সম্পূর্ণ মাটি প্রসেস করে দিয়ে দিলাম এটার ভিতরে। এই যে এবারে এটার মধ্যে একটু কমাই নি, একটু গোল হবে না, একটু বালিয়ে নিতে হবে। এবার আমি এই নারকেলের মধ্যে ফুল গাছের চারাগুলি রোপণ করে দিচ্ছি। এই যে রেডি ফুলের চারা দেয়া। বেশ এক সপ্তাহ পরে দেখবো খুব সুন্দর ফুল ফুটেছে। এবার আরেকটু মাটি দিয়ে দিলাম। এবারে যে কোনো জায়গায় রাখবো অথবা ঝুলিয়ে রাখবো। বৃষ্টির দিন আছে, পানি এখন দেওয়া লাগবে না আপাতত। আপাতত এমনিতেই পানি দেওয়া যায়, তবে কিছু ভিজিয়ে দেওয়া যেতে পারে, তবে খুবই সুন্দর হবে গাছটা যখন ফুল ফুটবে। আসলে একটু ইয়ে করে ঝুলাই দিই তো।
বেগুন দেখাই।
বেগুন, বেগুন, ভাইরাল বেগুন। এই না একটা ছিল স্যার, দেখছো?
না।
আমি দেখছিলাম।
না, আমি দেখিনি।
দেখো নাই?
না।
ভাইরাল বেগুন তুলি। আর এই যে বেগুন আর একটা গেছে, কষি কষি। এই যে আছে কাকি, গাছ একেবারে কাজ হয়ে গেছে। এই যে দেখো, এই যে। ও মা, আরো আছে, একটু একটু করো। ভাইরাল বেগুন আরো আছে, এই যে দেখো, এই যে আরো আছে, আরো। এই যে দেখো, এই যে কাকি অনেক ডিমি শাক আছে স্যার। সেই সাথে আমি আরো একটা জিনিস পাইছি, তিতো শাক, অনেক মজা এই শাকটা। আর ঢেঁড়স আছে স্যার, আছে দুই চারটা। ভাইরাল বেগুন তুলে নিয়ে আইছি আমি, ভাইরাল বেগুন। রাখো, রাখো।